ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে।
কি গো, তোমাদের হলো? এইদিকে যে দেরি হয়ে যাচ্ছে।
আমি তো সেই কখন থেকে অপেক্ষা করছি তোমাদের জন্য। মা আয়েশা, আব্দুল্লাহ, তোমাদের কি হলো?
জি আপু, আমরা একদম তৈরি। আব্দুল্লাহ, চলো তাড়াতাড়ি, আজ ভীষণ মজা হবে।
হ্যাঁ, সে কথা আর বলতে, কতদিন পর দাদু বাড়ি যাচ্ছি।
হয়েছে হয়েছে, এবার তাড়াতাড়ি চলো। এরপর তারা সবাই মিলে বেরিয়ে পড়ল দাদুর বাড়ি যাবে বলে। বেশ অনেকটা পথ যাওয়ার পর তারা পৌঁছালো দাদুর বাড়িতে। সেখানে বাড়ির সামনেই দাঁড়িয়ে আছে দাদি। সবাইকে দেখে দাদি এগিয়ে যায় তাদের সামনে। সেই কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করে আছি আমি। কেমন আছো তোমরা দাদু ভাইরা? তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ দাদি, আমরা খুব ভালো আছি, আর তোমাকে দেখে আরো ভালো লাগছে। এই রেখা, এই জিনিসপত্রগুলো ঘরে নিয়ে আয় তো। তোমরা চলো দেখি আগে ঘরে চলো। ইস, কত ক্লান্ত দেখাচ্ছে। আহা মা, আপনি এত ব্যস্ত হবেন না, আমরা একদম ক্লান্ত নই। বললেই হলো, সেই কতটা পথ এসেছো। রেখা, এগুলো ঘরে নিয়ে রাখ, আর তাড়াতাড়ি সবার জন্য শরবত বানা। জি আইসা দাদিমা, আমি অহনে যাইতাছি। দাদি সবাইকে নিয়ে ঘরে চলে যায়। আয়েশা বার কয়েক পেছন ফিরে তাকিয়ে রেখাকে দেখল। রেখার বয়সটাও ঠিক আয়েশার মতোই হবে, দেখতে বেশ মায়াবী। মায়াবতী বললেও খুব একটা ভুল হবে না। গায়ের গড়ন শ্যামলা করে, চুলগুলো উস্কো খুস্কো, তবুও দেখতে কত সুন্দর। চোখে যেন জড়িয়ে আছে এক রাজ্যের মায়া। দাদি, ওর তো জিনিসগুলো নিতে কষ্ট হচ্ছে, আমি যাই ওকে একটু সাহায্য করি।
তোমার যেতে হবে না, আমি যাচ্ছি।
না না সাহেব, কাউর লাগবো না, আপনারা ঘরে যাইয়া বিশ্রাম করেন, আমি অহনই শরবত লইয়া আইতাছি।
তুমি পারবে তো?
কিসে বলেন সাহেব, এটা তো সামান্য কাম, আমার কাছে এটা কোনো ব্যাপারই না। আরে এইখানে দাঁড়াইয়া কথা না বলে আগে ঘরে চল তো, ওর কাজ ঠিক করে নেবে, ওকে তো আর কম খাওয়াই না। দাদির কথা শুনে রেখা মুচকি হাসলো।
পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
সবাই ঘরে গিয়ে বিশ্রাম নিয়ে গল্পগুজব করা শুরু করে। রেখা তখন বাহিরে বসে আছে। আয়েশা ঘর থেকে বেরিয়ে রেখার কাছে গিয়ে বসলো। তুমি ভারী মিষ্টি দেখতে জানো, কত মায়াবী দেখতে তোমার চোখগুলো। আরে আপনি এখানে? দাদিমা দেখলে আপনার আবার বকবো। আপনি ঘরে যান, কিছু লাগলে আমারে কইেন, আমি আপনারে আয়না দিমু। আরে না না, কি বললো, আমি তো তোমার কাছে আসলাম। আর দাদি বকবে কেন? কেন বকবো না, এই যে আপনি একটা কাজের মাইয়ার সাথে আইসা কথা কইতাছেন, দাদিমা এগুলো একদম পছন্দ করে না। আয়েশা কিছু বলতে যাবে ঠিক তখনই দাদি এসে পেছন থেকে ডাক দেয়, আর এতে রেখা ও আয়েশা দুজনেই চমকে যায়। আয়েশা দাদু ভাই, এখানে কি করছো তুমি? যাও ঘরে যাও। কিছু না দাদি, এই তো রেখার সাথে একটু গল্প করছিলাম। ওর সাথে তোমার কিসের গল্প? আর তুই এইখানে এভাবে বসে আছিস কেন রে? এত কাজ পড়ে আছে এখানে, আর এখানে কি তোর? যা কাজ কর। জি দাদি, আমি অহনে যাইতাছি। রেখা তড়িঘড়ি করে সেখান থেকে চলে গেল। আয়েশা আর কোনো কথা বলল না। বিকাল হতেই সবাই নাস্তা করতে বসে।
মা, আমাদের আবার ফিরতে হবে।
সে কি রে, এই তো এলি, দুই একটা দিন থাকবি না?
না মা, আমি আর আমেনা চলে যাচ্ছি। ওদের যেহেতু মাদ্রাসা বন্ধ, তাই ওরা থাক।
ইয়ে কি মজা, আমরা তবে যাব না, আমরা কিছুদিন দাদির সাথে থাকবো।
হ্যাঁ, থাকবে ঠিক আছে, তবে দাদিকে একদম বিরক্ত করবে না।
আচ্ছা আপু ঠিক আছে, দারুণ মজা হবে। খাওয়া দাওয়া শেষ করে রহিম সাহেব ও আমিনা বেগম তাদেরকে বিদায় জানিয়ে ফিরে গেল। রেখা, এখানে ড্যাব ড্যাব করে তাকিয়ে না থেকে যা দেখি ঘরের সব কাজগুলো সেরে ফেল। আজ আমার শরীরটা খুব খারাপ লাগতাছে গো দাদিমা। তো তোর শরীরে খারাপ লাগলে কি হবে? তোরে কাজের জন্য মাইনে দেই, ভুলে যাস না। মাইনের সাথে সাথে আবার তিন বেলা পেট পুড়ে খেতেও দেই। মা মরা মেয়ে দেখে আমি রেখেছি, নইলে।
দাদি, এ তুমি কি বলছো? এইভাবে কেন কথা বলছো? ওর তো খারাপ লাগছে, তাই না?
ওর আবার খারাপ লাগা যত সব। চলো তো দাদু ভাই, ঘরে চলো। আয়েশা তুমিও এসো। তারা আর কোনো কথা না বলে ঘরের ভেতরে চলে যায়।
দাদি অন্য রুমে গেলে আয়েশা ও আব্দুল্লাহ চুপি চুপি কথা বলে।
আয়েশা, আসার পর থেকে দেখছি দাদি মেয়েটার সাথে খুব বাজে আচরণ করে। মেয়েটা না হয় এখানে কাজ করে, কাজ করে বলেই কি এইভাবে বকাঝকা করতে হয়?
আমারও ভীষণ খারাপ লাগে জানো, তবে বুঝলাম রেখার মা নেই, মেয়েটাও সব সময় কেমন নীরব থাকে, দাদি বকলেও কিছুই মনে করে না।
হ্যাঁ ঠিক বলেছ, তবে দাদির এমন আচরণ করা একদম ঠিক না। দাদিকে কিছু বলতেও বড্ড ভয় লাগে।
জানো দাদি, রেখার সাথেও কথা বলতে দেয় না। আচ্ছা আব্দুল্লাহ, তুমি একটা কাজ করতে পারবে?
কি কাজ আয়েশা, বলো, চেষ্টা করব।
তুমি দাদিকে কি কোনোভাবে ব্যস্ত রাখবে? আমি রেখার সাথে কথা বলতে চাই।
আচ্ছা ঠিক আছে।
তারা কথা বলা অবস্থায় দাদি চলে আসে। দুজনে কি নিয়ে গল্প করেছিলে শুনি? এই নাও, তোমাদের জন্য চকলেট এনে রেখেছিলাম।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
ধন্যবাদ দাদি। আচ্ছা দাদি, আমাদের গল্প শোনাও না, আব্বুদের ছোটবেলার গল্প।
হা হা হা, তোমাদের বাবার ছোটবেলার অনেক মজার গল্প আছে, তোমরা বসো, আমি গল্প বলি। দাদি গল্প বলতে শুরু করে। বেশ কিছুক্ষণ পর, দাদি আমি একটু বাহির থেকে ঘুরে আসি। আচ্ছা যাও, তবে ওই মেয়ের থেকে দূরে থাকবে, ওই মেয়ে মোটেও ভালো না। ঠিক আছে দাদি। আয়েশা চট করে বাহিরে বেরিয়ে গেল।
সাগর নদী ঝর্ণা ধারা, আকাশ
বাহিরে বেরিয়েই দেখল রেখা একটা গাছের সাথে মাথা ঠেকিয়ে বসে আছে। আয়েশা তার কাছে এগিয়ে গেল। এই নাও রেখা, তোমার জন্য চকলেট এনেছি। আয় হায়, দাদিমা যদি দেখতে পায় তাইলে আপনারে অনেক বকবো। আপনি এখান থেকে চইলা যান, নাইলে যে দাদিমা আমারেও বকবো। তুমি ভয় পেও না। আর দেখো, আমি তোমার সমবয়সী, তোমার বন্ধু আমি, আমাকে তুমি করে বলবে, একদম আপনি আপনি করবে না। আচ্ছা আয়েশা, তোমার বাবা মা? মা মরছে সেই ছোট্টবেলায়, তখন আমি কিছুই বুঝতাম না। আর বাবা, শুনছি বাবা দ্বিতীয় বিয়া করছে। তাহলে বড় হয়েছ কোথায়? কে তোমার দেখাশোনা করেছে? আমারে আবার কে দেখাশোনা করতে চাইবো? মা মরলে কি আর দুনিয়ার কেউ থাহে? মা মরলে বাপও পাষাণ হইয়া যায়। যখন থাইকা বুঝতে শিখছি তখন থাইকাই দেখি লোকে আমারে খাওয়ন দেয়, কাপড় দেয়। জানো বন্ধু, মায়ের কথা খুব মনে পড়ে। ইস, যদি আমার মা বাইসা থাকতো আমারে কতই না আদর করতো। এই যে তোমারে তোমার মায় কত আদর করে, আমার দেখা খুব কষ্ট লাগে জানো। বাবার লাইগা কষ্ট লাগে না, কিন্তু মায়ের লাইগা ভীষণ কষ্ট লাগে। এই যে দাদি তোমায় কত বকে, তোমার কষ্ট হয় না?
আমার আবার কি এর কষ্ট? মা ছাড়া দুনিয়া বড়ই নিষ্ঠুর গো বন্ধু, সে তুমি বুঝবা না। আমি যাই, আমার অনেক কাম পইরা আছে। আয়েশা সেখানে দাঁড়িয়ে চোখের পানি ফেলে। কিছুক্ষণ পর চোখ মুছে ঘরে যায়। রেখা, এই রেখা, কই রে নবাব জাদি? রেখা আসে দ্রুত পায়ে। সি দাদি, আমি একটু কাম করতাছিলাম। এই দেখ, ঘরের মেঝেতে পানি পড়ে একাকার হয়ে গেছে, এগুলো এখনই মুছে ফেল। কিরে দাঁড়ায় আসোস কেন? কথা কানে ঢুকে নাই? দাদি, তুমি একজন বুদ্ধিমান মানুষ নিশ্চয়ই।
এ কেমন কথা আয়েশা?
আমার কথার জবাব দাও দাদি। হ্যাঁ, কেন আয়েশা, কি হয়েছে? রেখা একটা অসহায় মেয়ে দাদি, মা হারা মেয়ে, বাবাও নেই, থেকেও নেই, আর তুমি তার সাথে এমন আচরণ করো, তোমার একটু কষ্ট হয় না? ওরে আমি বেতন দিয়া রাখছি, মাসে মাসে টাকা দেই, ভরণ পোষণ সব আমি করি। তাই বলে তুমি এমন আচরণ করতে পারো না দাদি। জানো দাদি, এতিমের অভিশাপ কত খারাপ। ও যদি কখনো আল্লাহর কাছে তোমায় নিয়ে নালিশ করে, কোথায় যাবে তুমি? রেখা তো আমার বয়সী দাদি, আর তুমি ওকে আমার মতো করেই তো আদর করতে পারো।
আয়েশা ঠিক বলেছে দাদি, আমরা তোমায় ভয় পাই তাই কিছুই বলিনি। তবে আসার পর থেকেই দেখছি ওকে তুমি বিনা কারণে অনেক বকো, অনেক খারাপ আচরণ করো। আল্লাহ তাআলাও তোমার ওপর নারাজ হবে দাদি।
দাদি, অর্থ সম্পদ থাকলে মানুষ হয় না, মানুষ হতে হলে মনুষ্যত্ব থাকতে হয়। তাদের কথা শুনে দাদির চোখের কোণে পানি চলে আসে এবং সে তাদেরকে জড়িয়ে ধরে বলে, এভাবে কখনো ভেবে দেখিনি রে, তোরা আমায় যেভাবে বললি এইভাবে কখনো ভাবিনি। তোরা ছোট্ট ছোট্ট মানুষ হয়েও আজ আমায় কত বড় শিক্ষা দিলি। রেখা, আমায় ক্ষমা করিস রে, আমি অহংকারী হয়েছিলাম এতদিন। আজ থেকে আমি আর কখনো তোর সাথে এমন আচরণ করব না। দাদিমা, তুমি এমনি কইরা কান্দো না, আর তুমি এমনি কইও না, আমি তোমার লাইগা চা বানাই আনতাছি এখনই। আব্দুল্লাহ ও আয়েশা একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসে। রেখার মুখেও এবার আনন্দের হাসি ফুটে উঠেছে। রসুলপুর গ্রামে থাকত করিম সাহেব ও তার পরিবার। করিম সাহেবের ছোট্ট এক মেয়ে ছিল, নাম মরিয়ম। কিন্তু এক বিরল অসুখে পড়ে মরিয়মের মা মারা যায়। তখন করিম সাহেব দ্বিতীয় বিয়ে করে আনে আমেনা বেগমকে।
বাবা, এই আন্টিটা কে?
মা, ইনি হলো তোমার নতুন মা। আজ থেকে তুমি ওনাকে মা বলে ডাকবা।
আমার নতুন আম্মু। আসসালামু আলাইকুম আম্মু, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। শুনুন, আমি খুব ক্লান্ত, আমার বিশ্রামের প্রয়োজন। এই বলে আমেনা বেগম ঘরে চলে যায়। আর করিম সাহেব মরিয়মকে বুঝিয়ে বলে যে উনি আজ থেকে মরিয়মের দেখাশোনা করবেন। এভাবে কয়েকদিন কেটে যায়। একদিন, মরিয়ম, এই মরিয়ম, কোথায় তুই? মরিয়ম! আমেনা বেগমের ডাকে মরিয়ম তার রুম থেকে বেরিয়ে আসে। কতবার ডেকেছি তোকে, কি করছিস তুই? হ্যাঁ, আমি পড়ছিলাম আম্মু, তাই খেয়াল করিনি। বলো কেন ডেকেছো? পড়ালেখা ছেড়ে এবার ঘরের দিকে নজর দে। সারাদিন যে আমি খেটে মরি সেদিকে তোর খেয়াল নেই? যা, থালা বাসনগুলো ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দে। কিন্তু আম্মু, আমি কখনো কাজ করিনি, আর এখন তো আমি পড়ছি। আগের দিন বাঘে খেয়েছে, এখন থেকে আমি যেভাবে বলবো ঠিক সেভাবেই তোকে চলতে হবে। যা, থালা বাসনগুলো পরিষ্কার কর। আমেনা বেগমের কঠোর কথা শুনে মরিয়ম চলে যায় থালা বাসন ধুতে। থালা বাসন ধোয়া শেষে, আম্মু, আমার থালা বাসন ধোয়া শেষ, এইবার আমি গিয়ে পড়তে বসি। বললেই হলো? হ্যাঁ, বাকি কাজগুলো কে করবে শুনি? আর কি কাজ আম্মু? ঘর ঝাড় দেয়া, রান্না করা, এসব কে করবে? আম্মু, এসব আপনি কি বলছেন? আমি এসব কাজ কখনো করিনি। করিসনি তো এখন থেকে করবি। যা এখান থেকে আর কাজ কর গিয়ে, আমাকে আর বিরক্ত করতে আসবি না। আমেনা বেগমের কথা শুনে মরিয়ম ভয় পেয়ে যায়। তাই মরিয়ম আর কোনো কথা না বলে কাজ করতে চলে যায়। করিম সাহেব ব্যবসার কাজে তখন শহরে গেছে, আর তার অনুপস্থিতিতে আমেনা বেগম মরিয়মকে দিয়ে সব কাজ করিয়ে নিত। একদিন মরিয়ম ঘর ঝাড় দিচ্ছিল, তখনই করিম সাহেব বাড়িতে আসে আর মরিয়মকে কাজ করতে দেখে ফেলে।
মা মরিয়ম, তুমি পড়াশোনা বাদ দিয়ে কাজ করছো কেন?
আসসালামু আলাইকুম, আপনি চলে এসেছেন? আর দেখুন না, মরিয়মকে আমি কত করে না করলাম, ও বলল আম্মু আমি আপনাকে একটু সাহায্য করি। আমি বললাম যে না না, তুই পড়তে যা, কিন্তু কে শোনে কার কথা।
তুমি তোমার আম্মুকে সাহায্য করছো সে ভালো কথা, কিন্তু পড়াশোনায় ফাঁকি দিয়ে কাজ করা একদম ভালো না। যাও, তুমি তোমার রুমে যাও।
মরিয়ম সাহস করে কিছু বলতে পারছে না, কারণ আমেনা বেগম আগে থেকেই মরিয়মকে ভয় দেখিয়ে রেখেছিল। তাই মরিয়ম চুপচাপ তার রুমে চলে যায়।
দেখো আমেনা, আমি আমার মেয়েকে দিয়ে কখনোই কোনো কাজ করতে দিইনি। মেয়ে আমার অনেক আদরের, আমি যেন কখনো না দেখি তুমি ওকে দিয়ে কাজ করাচ্ছ।
না না মরিয়মের বাবা, এ আপনি কি বলছেন? আমি ওকে দিয়ে কাজ করাবো কেন? আমি মরিয়মকে অনেক ভালোবাসি।
শুনে খুশি হলাম। আমি আগামীকাল আবার শহরে চলে যাব, কবে ফিরবো তার ঠিক নেই। মেয়েটাকে দেখে রেখো।
করিম সাহেবের শহরে যাওয়ার কথা শুনে আমেনা বেগম মনে মনে বলে, আপনি শুধু একবার শহরে যান, এরপর আমি এই মরিয়মকে দেখে নেব। এইভাবে সেই দিনটা কেটে যায়। পরদিন করিম সাহেব তার কাজের জন্য শহরে চলে যায় আর অমনি শুরু হয় মরিয়মের সৎ মায়ের অত্যাচার। এই মরিয়ম, মরিয়ম, কানে কথা যায় না নাকি? জি আম্মু বলুন, আমি আমার রুমে একটু ঘুমিয়েছিলাম। এ ঘুমিয়েছিলাম বলছি, কোন জায়গার জমিদার নি তুই? হ্যাঁ, যা বাড়ির সব কাজ করে ফেল। আম্মু, আপনি আমার সাথে কেন এত খারাপ আচরণ করছেন? আমার আম্মু তো কখনো আমার সাথে এমন খারাপ আচরণ করতো না। আম্মু আমাকে খুব ভালোবাসতো, কিন্তু আপনি আমাকে ভালোবাসেন না। আপনি অনেক বাজে, সব সময় আমার সাথে খারাপ আচরণ করেন আর সব কাজ করান। এইবার আব্বু আসুক, আমি আব্বুকে সব কথা বলে দেব।
এই যা, কত বড় ভুল করেছি। হে আল্লাহ, সময় মতো মনে করিয়ে না দিলে আজকে আমার শহরে যাওয়াটাই বৃথা হতো। ফাইলটাই তো ভুলে এসেছি। আব যাই, গিয়ে নিয়ে আসি।
খুব বলি ফুটেছে মুখে তোর, তাই না? তোর বাপ তো বাড়িতে নেই, আসবেও না এখন। এই দেখ আমি তোকে কি করি। আমি তো ভুল কিছু বলিনি আম্মু, আপনি আমার সাথে সব সময় খারাপ আচরণ কেন করেন? আমেনা বেগম আর কোনো কথা না বলে একটা লাঠি নিয়ে মরিয়মকে মারতে থাকে। আম্মু, আপনি আমাকে মারছেন কেন? আ আ আম্মু ব্যথা লাগছে, আম্মু আমাকে আর মারবেন না, মাফ করে দিন আমাকে। তোর কত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? তোকে আমি ছেড়ে দেবো ভেবেছিস? ঠিক সেই সময় করিম সাহেব বাড়ির ভেতরে প্রবেশ করে আর মরিয়মকে মারতে দেখে আমেনা বেগমের হাত থেকে লাঠিটা কেড়ে নেয়।
তোমার কত বড় সাহস, তুমি আমার মেয়ের গায়ে লাঠি তুলছো? এই সাহস তোমাকে কে দিয়েছে? তুমি কেন মারছো আমার মেয়েকে?
আ আপনি আপনি না শহরে গিয়েছিলেন? আব্বু, আম্মু সব সময় আমার সাথে খারাপ আচরণ করে, বাড়ির সব কাজ আমাকে দিয়ে করিয়ে নেয়, আর আজ আমাকে অনেক মেরেছে।
আমি শহরে গেলে কি আর তোমার আসল রূপ দেখতে পেতাম? তোমাকে আমি বিয়ে করেছিলাম মরিয়মের দেখাশোনার জন্য, আর তুমি কি না, ছি! হে আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি কখনো বুঝতে পারিনি আমার মেয়ের জন্য আমি আমি একজন মা না, সৎ মা এনেছি। তুমি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। তুমি আর আমার বাড়িতে কখনো থাকতে পারবে না।
আপনি এসব কি বলছেন? আমি বাড়ি ছেড়ে বেরিয়ে কোথায় যাব?
তুমি কোথায় যাবে তা আমার দেখার কথা নয়। আমার মেয়েকে নিজের মেয়ের মতো দেখতে পারো না, আর আজ তো ছি, আমার বলতেও লজ্জা লাগে। তোমাকে আমি আমার মেয়ের দেখাশোনার জন্য বিয়ে করেছিলাম।
না না, আপনি আপনি এমন করবেন না, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না। আমাকে ক্ষমা করুন, আমি আর কখনোই মরিয়মের সাথে খারাপ আচরণ করব না। আমাকে আপনি ক্ষমা করুন।
আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না।
আব্বু, আম্মুকে বের করে দিও না, আম্মু আমাদের সাথেই থাক।
দেখেছো, এত কিছুর পরেও আমার এই ছোট্ট মেয়ে তোমাকে বাড়ি থেকে বের করতে দিচ্ছে না। বাচ্চারা সবসময় ফেরেশতার রূপ হয়, আর তুমি কিনা তার গায়ে হাত তুললে।
আয় মা, আমার কাছে আয়। হে আল্লাহ, আমি তোমার কাছে তওবা করছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন ভুল করব না। আমিনা বেগম তার ভুল বুঝতে পারে আর এরপর থেকে কখনোই মরিয়মের সাথে খারাপ আচরণ করেনি। এখন আমিনা বেগম মরিয়মকে খুব আদর করে।